Hello my dears, welcome to Abhi's Eduhub. My dears, আজকে আমাদের প্র্যাকটিস সেশনের ছয় নাম্বার দিন। আমরা কিছুদিন আগেই ফিফটি ডেজ টার্গেট ব্যাচ শুরু করেছি, যেখানে পুরোপুরি নোটস ফ্রিতে দেওয়া হয় এবং টার্গেট ওয়াইজ সেটা দেওয়া হয় এবং তারপরের দিনে আমরা প্র্যাকটিস করি। তো আজকে যে বিষয়টার উপর প্র্যাকটিস করব সেটি কি প্রাচীন ভারতের ইতিহাস মৌর্য সাম্রাজ্য থেকে। মোস্ট ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ, তার সাথে সাথে প্রিভিয়াস ইয়ার্সে যে সমস্ত প্রশ্ন এসেছে সে সেগুলো আমরা আজকে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। দেখো প্রশ্ন নাম্বার এক কি বলেছে? বলেছে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? Option A Chandragupta Maurya, option B Bimbisara, option C Kanishka, নাকি অপশন ডি বিন্দুসার। এটা কোনটা হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে option number A is the correct answer, Chandragupta Maurya. চলো পরের প্রশ্নে চলে যাই। দুই নাম্বার প্রশ্ন কি বলেছে? কোন শিলালিপিতে ধর্ম মহামাত্রদের কর্তব্য ও কার্যাবলী সম্পর্কে বর্ণনা আছে? তাহলে কোন শিলালিপি? এটা আসলে অশোকের কোন শিলালিপিতে, তাই না? প্রথম, তৃতীয়, পঞ্চম নাকি সপ্তম? এর সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer. Question number three দেখো কি বলেছে, মৌর্য রাজবংশের পর মগধে কোন রাজবংশ রাজত্ব করত? শুঙ্গ বংশ, নন্দবংশ, সাতবাহন নাকি গুপ্ত? কোনটা হবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে option A is the correct answer. মনে রাখবে এই শুঙ্গরা কি হয় যে ভারত এমন একটা রাজবংশ যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী কেমন, মৌর্য সাম্রাজ্যকে হারিয়ে তারা হচ্ছে কি করেন, নিজেদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, চলো পরের প্রশ্নে চলে যাই। অর্থশাস্ত্রের রচয়িতা কে? জেমস প্রিন্সেপ, কৌটিল্য, বিশাখ দত্ত নাকি রমিলা থাপা? অবশ্যই এটা সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer, Kautilya, তাই না? আচ্ছা, এই অর্থশাস্ত্রে কি কি বর্ণিত ছিল? রাষ্ট্রীয়, মনে রাখবে যে রাষ্ট্রীয় যে কৌশল, রাষ্ট্রীয় কৌশল, তারপরে হচ্ছে অর্থনৈতিক নীতি, অর্থনৈতিক নীতি আর হচ্ছে কি সামরিক সামরিক কৌশল বর্ণিত ছিল। ঠিক আছে। আচ্ছা, কৌটিল্যর অপর নাম কি? কৌটিল্যরই অনেক অপর নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত বা আমরা যাকে চাণক্য নামে জানি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। কৌটিল্য কার প্রধানমন্ত্রী ছিলেন? কার ছিলেন? কনিষ্ক নাকি বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য নাকি বিন্দুসার? অবশ্যই এর সঠিক উত্তর option C, option C is the correct answer, Chandragupta Maurya. ঠিক আছে, কোশ্চেন নাম্বার সিক্স, অশোকের লিপির পাঠোদ্ধার প্রথম কে করেন? জেমস প্রিন্সেপ, কৌটিল্য, বিশাখ দত্ত নাকি রমিলা থাপা? অবশ্যই option A is the correct answer, James Prinsep, আমরা জানি। তারপরে দেখো অপশন সাত কি বলেছে, কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, দুশো বাষট্টি, দুশো তেষট্টি নাকি দুইশো চৌষট্টি? এর সঠিক উত্তর হয়ে যাবে option A is the correct answer, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন দেখো, অশোক কাকে বরাবর পাহাড়ের লোমাসা ঋষিগুহা গয়ার নিকট দান করেছিলেন? তাহলে কাকে করেছিলেন, কাদের করেছিলেন? বৌদ্ধ সন্ন্যাসীদের, সন্ন্যাসীদের, জৈন সন্ন্যাসীদের, হিন্দু সন্ন্যাসীদের নাকি আজীবিক সন্ন্যাসীদের? এর সঠিক উত্তর হয়ে যাবে D for Devsena is the correct answer. এই যে নয় নম্বর প্রশ্ন দেখো, Ashoka and decline of the Mauryas, তাহলে এই বইটা লেখককে? জেমস প্রিন্সেপ, কৌটিল্য, বিশাখ দত্ত নাকি রমিলা থাপার? অবশ্যই option D is the correct answer, Romila Thapar is the correct answer. দশ নম্বর প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী অনুসারে অশোকের আরাধ্য দেবতার নাম কি? বিষ্ণু, শিব, ইন্দ্র নাকি ব্রহ্মা? সঠিক উত্তর option B is the correct answer, B for Baahubali. এগারো নম্বর, সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? কনৌজ, পাটলিপুত্র, পুরুষপুর নাকি বৈশালী? দেখো আমরা পুরুষপুর জানি কার রাজধানী, এটা ছিল কনিষ্কের রাজধানী। তাহলে option B is the correct answer, Pataliputra. বলো মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, বৃহদত্ত নাকি ধননন্দ? সঠিক উত্তর option C is the correct answer. Dhanananda হারিয়ে হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হয়, আর বৃহদত্তকে হারিয়ে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হয়েছিল, তাই না? শেষ সম্রাট ছিল বৃহদত্ত।
নন্দ রাজবংশের পরে পরে হবে বৈষ্ণব একার হবে, বৈষ্ণব হবে। মগধে কোন রাজবংশ রাজত্ব করেছিল নন্দ বংশের পর? গুপ্ত, সাতবাহন, শক নাকি মৌর্য? একটু আগেই বললাম, তাই না? কি বললাম যে আমাদের গুপ্ত যে আছে, গুপ্ত বংশ, সেটা কি নন্দ বংশকে, ধনানন্দকে হারিয়েই হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হয়, তাই না? তাহলে option A is the correct answer. Sorry sorry Gupta না, Maurya, Maurya. Option D is the correct answer. Option D হয়ে যাবে সঠিক উত্তর, তাই না? মৌর্য বললাম না, চন্দ্রগুপ্ত মৌর্য তিনি হচ্ছে পরাজিত করেন। যাই হোক, পরের প্রশ্নে চলে যাই। কোশ্চেন নাম্বার ফোরটিন, মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে আসেন? কার? অবশ্যই চন্দ্রগুপ্ত হবে। Option D is the correct answer. আচ্ছা, মেগাস্থিনিস কিন্তু একজন গ্রিক ঐতিহাসিক ছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন চলো চলে যাই। কোশ্চেন নাম্বার ফিফটিন, কে সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন? অশোক, বিম্বিসার, বিন্দুসার, চন্দ্রগুপ্ত। এটা সঠিক উত্তর অবশ্যই option A, Ashoka is the correct answer, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন চলো। আচ্ছা, এই এই সাঁচি স্তূপ কোথায় দেখতে পাওয়া যায় এখন বর্তমানে? এটা মনে রাখবে একটু, যে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের রাইসেন জেলায়, ঠিক আছে। আর বলা হয় যে এটা প্রাচীনতম পাথারে সরি প্রাচীনতম পাথরের কাঠামো, ঠিক আছে। চলো পরের প্রশ্নে চলে যাই। কোশ্চেন নাম্বার সিক্সটিন, কৌটিল্যের অর্থশাস্ত্রের বিষয়বস্তু কি ছিল? আমি একটু আগেই বললাম, কি হবে? অবশ্যই অবশ্যই option B is the correct answer, রাষ্ট্র শাসন পরিচালনা পদ্ধতি, আমি আগেই বললাম, শুরুতেই বলেছিলাম। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, চন্দ্রগুপ্ত মৌর্য পাটলিপুত্রে জন্মগ্রহণ করেছিলেন, সেটি এখন কোথায় অবস্থিত? বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ নাকি উত্তরপ্রদেশ? তাহলে পাটলিপুত্র বর্তমানে রয়েছে কোথায়? Option A is the correct answer, বিহারে। কোশ্চেন নাম্বার আঠারো দেখো কি বলেছে, অশোক কার কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন? বিষ্ণুগুপ্ত, গৌতম বুদ্ধ, উপগুপ্ত নাকি চন্দ্রগুপ্ত? অবশ্যই সঠিক উত্তর option C is the correct answer, Upagupta. Question number nineteen, ভারতের জাতীয় পতাকা অশোক চক্রে কতগুলি স্পোক থাকে? মানে এই যে পতাকাটা দেখি না আমরা, এই মাঝখানে গোল এরকম দাগ থাকে, তারপরে হচ্ছে কতগুলো এরকম দাগ থাকে বলো তো? অশোক চক্রটা তো সেখানেই রয়েছে, সেখানে কতগুলো স্পোক থাকে বা দাগ থাকে বলো? অবশ্যই option C is the correct answer, twenty four.
এই অশোক চক্র কি? এটা আসলে ধর্মের চক্র বা ধর্মচক্র হিসেবে বিবেচিত হয়, ধর্মচক্র হিসেবে বিবেচিত হয়। কেমন? চলো আচ্ছা, এই অশোক চক্রের রংটা কেমন হয়? মনে রাখবে রংটা হয় গাঢ় নীল বর্ণ, ঠিক আছে, নেভি ব্লু। পরে দেখো কুড়ি নম্বর, মধ্যযুগে স্থানিক কারা ছিলেন? প্রধান জেলা শাসক, রাজা নাকি সেনাপতি? এর সঠিক উত্তর option B is the correct answer, জেলা শাসক। একুশ নম্বর, কোন মৌর্য সম্রাট সিংহসেনা নামে পরিচিত? সিংহসেনা দেখো, তাহলে কে? অশোক, বিম্বিসার, চন্দ্রগুপ্ত নাকি বিন্দুসার? এর সঠিক উত্তর হয়ে যাবে option D is the correct answer, Bindusara. ঠিক আছে। কোন মৌর্য সম্রাট দক্ষিণ ভারত জয় করেছিলেন? বাইশ নম্বর প্রশ্ন। অশোক, বিম্বিসার, চন্দ্রগুপ্ত, বিন্দুসার। এটারও সঠিক উত্তর অপশন ডি, বিন্দুসার হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো তেইশ নম্বর, চন্দ্রগুপ্তের রাজসভায় সেলুকাসের দূত কে ছিলেন? ফাহিয়েন, মেগাস্থিনিস, হিউয়েনসাং নাকি Harshavardhana? Option B is the correct answer. আমরা জানি মেগাস্থিনিস হচ্ছে তার দূত হিসেবে আসেন। কে দেবনামপ্রিয় নামে পরিচিত? কে? আমরা জানি দেবনামপ্রিয় কে? সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer, Ashoka, তাই না? আচ্ছা, কোন লিপিতে পাওয়া যায় এটা আমাকে জানাবে, কোন লিপিতে, কোন লিপিতে এই দেবনামপ্রিয় কথাটা পাওয়া যায় এটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, ভারত সম্পর্কে বিস্তৃত বিবরণযোগ্য ইন্ডিকা গ্রন্থের লেখককে? মেগাস্থিনিস, বিশাখ দত্ত, ভাস নাকি সেলুকাস? অবশ্যই আমরা জানি ইন্ডিকার লেখক হচ্ছে মেগাস্থিনিসের ইন্ডিকা বলাই হয়, তাই না? বেশ, পরের প্রশ্ন দেখো টোয়েন্টি সিক্স, কোন শিলালিপিতে অশোক প্রথম ধম্ম শব্দটি ব্যবহার করেন? জুনাগড়, মাস্কি, বেতাল এদের কোনোটি নয়। অবশ্যই মাস্কি লিপি। এই মাস্কি লিপি কে আবিষ্কার করেন বা কে পাঠোদ্ধার করেন জানাও তো দেখি, কমেন্টে জানাবে কেমন? কতটা পড়েছে তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে। পরের প্রশ্নে চলে যাই টোয়েন্টি সেভেন, কোন ঘটনাটি অশোকের শাসনতান্ত্রিক নীতিতে গভীর পরিবর্তন এনেছিল? হলদিঘাটের যুদ্ধ, দশ হাজার যুদ্ধ, শক আক্রমণ, কলিঙ্গ যুদ্ধ। আমরা জানি অশোকের সময় একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ হয় যার নাম কি? অপশন ডি, কলিঙ্গ যুদ্ধ is the correct answer. তারপরে দেখো অমিত্রাঘাত বা শত্রু হননকারী নামে কে পরিচিত? চন্দ্রগুপ্ত, বিন্দুসার, বিম্বিসার নাকি অশোক? এর সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer, Bindusara. ঠিক আছে।
বিন্দুসার কে ছিলেন বলো তো? এ কিন্তু এই যে চন্দ্রগুপ্ত মৌর্য যে ছিলেন তার পুত্র ছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন, কেমন? বেশ, তারপরে চলো পরের প্রশ্নে চলে যাই। Question number twenty nine, Megasthenes রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? এটা তো একদম সহজ, একদম সহজ, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, মৌর্য, তাই না? মৌর্য সাম্রাজ্য সম্পর্কে পড়ছি, তাহলে অবশ্যই মৌর্যই হবে। কোশ্চেন নাম্বার থার্টি কি বলেছে? কোন শিলালিপিতে অশোকের নাম করা হয়েছে ব্যক্তিগতভাবে তার উপাধি দেবানাম্পিয়া দিয়ে নয়, ব্যক্তিগতভাবে নয় কিন্তু, হ্যাঁ, তাহলে এটা কোনটা হবে? মহাস্থান, তক্ষশিলা, পাহাপুর নাকি মাস্কি? সঠিক উত্তর অবশ্যই option D, Maski is the correct answer. দেখো ডাব্লিউবিএসআই প্রিলি দু হাজার উনিশে এসেছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার থার্টি হওয়ার কথা ছিল, থার্টি হয়ে গেছে। থার্টি ওয়ান, সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেন? চন্দ্রগুপ্ত, কনিষ্ক, হর্ষ নাকি অশোক? অবশ্যই এটা সঠিক উত্তর হয়ে যাবে option D is the correct answer, Ashoka. ঠিক আছে। আচ্ছা, সাঁচি স্তূপকে নির্মাণ করেন? সাঁচি স্তূপও কিন্তু এই আমাদের অশোকই নির্মাণ করেন, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। যাই হোক, আমাদের প্র্যাকটিস সেশন ডেট সিক্সের মৌর্য সাম্রাজ্যের যে প্রশ্নগুলো ছিল এখানেই শেষ হলো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা নোটিফিকেশান অন করে রেখো যাতে সমস্ত রকমের নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে থাকো। এবং অবশ্যই আমাদের Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা সমস্ত রকমের নোটস পিডিএফ প্রোভাইড করে থাকি। তো thank you, stay with me for your better preparation. দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.